একটি ইউটিউব চ্যানেল। আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা, সময় সন্ধ্যা 6টা 55 মিনিট। প্রিয় দর্শক, প্রতিদিন আমরা বাচ্চাদের জন্য এই কোর্সটি করে থাকি। আপনার বাচ্চা এবং আপনার নায়নাতকুর, বিশেষ করে ছোট যারা, এদের সকলকে আমাদের এই কোর্সে যুক্ত করাতে পারবেন ইনশাআল্লাহ। আর এই কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে আমরা করিয়ে থাকি। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। যারা প্রতিদিন আমাদেরকে সবক দিতে চান, এই নম্বরটি আপনারা সেভ করে রাখবেন এবং এই নম্বরে আপনারা প্রতিদিন সবক প্রদান করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, প্রিয় ছোট বন্ধুরা, আমরা গতকাল সম্ভবত জের দিয়ে বানান শিখেছি, আপনাদের মনে আছে? জের দিয়ে আমরা গতকাল বানান শিখেছিলাম। আজকে আমরা পেশ দিয়ে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। পেশ দিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ বানান শিখব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমি কিছু হরফের নাম লিখব, আপনারা ঝটপট বলে ফেলবেন আমি কি হরফগুলো লিখেছি। ওকে, বলেন সবাই এই হরফটার নাম কি? জোরে জোরে বলবেন সবাই, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন, তাহলে পড়াটা দ্রুত আপনাদের কি মুখস্থ হয়ে যাবে। এরপরে বলেন সবাই এটার নাম কি? এরপরে বলবেন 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 এটার নাম কি? আচ্ছা, লাস্টের হাটা একটু বেশি বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিই। হ্যাঁ, এই যে এটা। আচ্ছা, হ্যাঁ জি, এই হরফগুলোর নাম সবাই বলেন, সবাই হরফগুলোর নাম বলেন। আচ্ছা, এরপরে বলবেন, না বেশি নিচা হয়ে গেছে, আরেকটু উপরে লিখতে হবে এভাবে।
এই এরপরে বলবেন এইটার নাম কি, এরপরে এইটার নাম কি, এরপরে এইটার নাম কি, এরপরে এইটার নাম কি, এরপরে এইটার নাম কি। আচ্ছা, এখন আমি এগুলোর উপরে হরকত ব্যবহার করব। বলেন কি বলছি? হরকত। আমরা জবর দিয়া শিখছি, জের দিয়া শিখছি, আজকে আমরা পেশ দিব ইনশাল্লাহ। আর পেশের একটা ধর্ম আছে, মনে আছে তো? পেশের একটা কি আছে? ধর্ম আছে। পেশের একটা নিয়ম আছে। পেশের ধর্মটা কি? পেশের ধর্ম হলো ডান দিক থেকে বাম দিকে মোড়ানো। বলেন তো সকলে, আমরা পূর্বে ক্লাসে শিখছিলাম যে পেশের ধর্ম হলো ডান দিক থেকে বাম দিকে মোড়ানো, ঠিক না? তো দেখেন আমরা এখানে হামজার মধ্যে পেশ দিয়ে দিলাম, এই বায়ের মধ্যে পেশ দিয়ে দিলাম, তায়ের মধ্যে পেশ দিয়ে দিলাম, ছায়ের মধ্যে পেশ দিয়ে দিলাম, জিমের মধ্যে পেশ দিলাম, হায়ের মধ্যে পেশ দিলাম। এগুলোর উচ্চারণ কি বলেন তো দেখি। তারপর হায়ের মধ্যে পেশ দিলাম, ও সরি এটা হবে খ, হ্যাঁ। তারপরে এই দালের মধ্যে পেশ দিলাম, জালের উপরে পেশ দিলাম, রয়ের উপরে পেশ দিলাম, ঝায়ের উপরে পেশ দিলাম, সিনের উপরে পেশ দিলাম। এখন বলেন তো সবাই কি হয়েছে এগুলো? আচ্ছা আমি একবার পড়াই দিই, আমার সাথে আপনারা সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন, ঠিক আছে? আমার সাথে সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। সবাই বলেন হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু। আচ্ছা, আমাকে ফোন করছিলেন সম্ভবত দুইজন, আমি ধরতে পারিনি, আবার ফোন করেন, সমস্যা নাই। যারা যারা সবক শোনাইতে চান আপনারা ফোন দিবেন, সমস্যা নাই, আমি ইনশাআল্লাহ সবক গ্রহণ করব। যেই নম্বরে ফোন দিবেন 01779970580, এই নম্বরে ফোন করে আপনারা সবক শোনাইতে পারবেন। সিন পেশ সু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জি, আপনার নাম কি?
আমি যে আফরিন।
জি মাশাআল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ জি, পড়েন তো দেখি, পেশ দিয়া বলতে পারেন কিনা হামজা পেশ?
উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ তু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু।
হ্যাঁ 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 হুম, মারহাবা মারহাবা, এই তো হয়েছে মাশাআল্লাহ। বাসায় নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ। আসতে মানে আমাদের ক্লাস এখন আর বন্ধ হবে না, নিয়মিত ক্লাস হবে, নিয়মিত ভালো করে পড়বেন আপনি। আপনার জন্য আমরা সবাই মারহাবা দিয়ে দিলাম। জি প্রিয় দর্শক, আমরা একজন থেকে সবকটা শুনলাম। এরপরে যারা যারা সবক শোনাইতে চান আপনারা 01779970580 এই নম্বরে আপনারা ফোন করে সবক শোনাইতে পারবেন ইনশাআল্লাহ। যে আরেকজন ফোন করছেন, দেখি ওনার সবকটা একটু নিয়ে নেই। আসসালামু আলাইকুম।
আর সব
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এই আপনার নাম কি?
সালমা আক্তার।
মাশাআল্লাহ, বলেন হামজা পেশ উ পড়েন তো।
হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, তা পেশ সু।
সিন। মারহাবা মারহাবা, এই তো হয়েছে আলহামদুলিল্লাহ। জি আমরা দুইজন থেকে সবক শুনলাম। আরেকবার আমি একবার পড়ায় দিই, সবাই একবার পড়েন তো আমার সাথে। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু। ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম কি?
মুসা।
মাশাআল্লাহ। জি আপনি পরে শোনান তো আমাদেরকে হামজা পেশ
হামজা পেশ
উ।
উ,
হ্যাঁ
বা পেশ বু, বা পেশ উ, বা সু, জিম পেশ জু, হা পেশ হু, হ পেশ হু, দাল পেশ জু, দাল পেশ জু, র পেশ রু, রা পেশ উ, সিন পেশ সু।
হ্যাঁ, এই তো হয়েছে, মারহাবা মারহাবা। জি প্রত্যেকদিন সবক শোনাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? নিয়মিত আমাদেরকে সবক শোনাবেন।
আসসালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, হ্যাঁ পড়তেছিলাম হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু। ওকে, আচ্ছা এখন আমরা বাকি হরফগুলো শিখবো ইনশাআল্লাহ। এখন আমরা কি বাকি যে হরফগুলো আছে ওগুলো শিখে নিব।
এখন আমরা লিখব শিন। এখন আমরা কি লিখবো বলেন? শিন পেশ সু। এই দেখেন আমি লিখি দেখেন, শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, হ্যাঁ জ পেশ জু, আইন পেশ রু, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু। এই দেখবো এগুলা কারা কারা পারেন। জি হ্যাঁ, যারা যারা সবক শোনাইতে চান ফোন করবেন। হ্যাঁ, আমি একবার পড়াই দিই, আমি আরেকবার পড়াই দিই, একবার তো পড়লাম, আরেকবার পড়াই দিই, ঠিক আছে? সবাই জোরে জোরে পড়েন তো, সবাই জোরে জোরে পড়ে মানে পড়াটা ক্লিয়ার করবেন। শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ রু, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু। হ্যাঁ, সবাই বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকবার পড়াই দিই। হ্যাঁ, বারবার পড়তে হবে বন্ধুরা, বারবার পড়ে পড়ে এগুলো আমাদেরকে মুখস্থ করা লাগবে, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা অল্প দিনের মধ্যেই কোরআন কারিমের সবক নিতে পারবো। সবাই জোরে জোরে পড়ি। শিন পেশ সু, শিন পেশ সু, সদে পেশ সু, দদে পেশ দু। এই যে ফোন করেছে আবু হুরায়রা, আমাদের সাথে আমাদের আবু হুরায়রা আছে, আবু হুরায়রা আমাদের সাথে পড়বে। কি আবু হুরায়রা? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, পড়েন তো শিন পেশ।
শিন পেশ সু, সাদ পেশ সু, দাদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম।
ও, আমি একটা বাদ দিয়েছি, আমি একটা বাদ দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার স্টুডেন্ট কিন্তু বাদ দেয় না, আমি বাদ দিয়েছি। আমি একটা হরফ বাদ দিয়ে ফেলছি ভুলে। আমি কফের পরে কাফ লেখি নাই, এটা হলো কাফ পেশ কু, তারপরে হবে লাম পেশ লু। হ্যাঁ, মারহাবা মারহাবা, এটা হবে কি লাম পেশ লু, হ্যাঁ এরকম হবে। আচ্ছা, আবু হুরায়রা, আবু হুরায়রা আপনি পড়েন তো শিন পেশ সু, বলেন শিন পেশ সু, বলেন। ওই যে পড়ে, ওই যে ভাইয়ারা পড়ে, পড়েন শিন পেশ সু, তারপরে সোয়াদ পেশ সু, পড়েন দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পড়েন তো শিন পেশ সু।
শিন পেশ শু, সাদ পেশ শু, দাদ পেশ দু, তা পেশ তু, জা পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, তা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু।
মারহাবা মারহাবা মারহাবা। হ্যাঁ, তাহলে আমাদের মোটামুটি এগুলো হয়ে গেল। এখন আমরা বাকি যে অল্প কয়েকটা হরফ এখনো রয়ে গেল ওগুলো আমরা এখন শিখে নিব। এখন বাকি আছে, সবাই পড়েন আমার সাথে। মিম পেশ মু, আবু হুরায়রা পড়েন মিম পেশ মু। হ্যাঁ বলেন মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, তারপরে ইয়া পেশ ইউ। এই তো হয়ে গেছে। মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। আরেকবার ধরেন, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. এবার সবাই আমরা পড়ি আলহামদুলিল্লাহ, কারণ আমরা পেশ দিয়ে 29টি হরফ শিখতে পেরেছি। পেশ দিয়ে আমরা 29টি হরফ শিখতে পেরেছি। এখন আমরা বই থেকে পড়বো ইনশাআল্লাহ। সবাই বই ধরেন, যাদের কাছে বই আছে বই থেকে ধরেন, আমি বই থেকে ভালো করে পড়াইয়া দিব ইনশাআল্লাহ। আগামীকাল আবার আমি এগুলো সবক নেব, কিন্তু সকলে ভালো মতো বাসায় পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই আমার সাথে পড়েন। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু। বন্ধুরা একসাথে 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 সবাইকে পড়তে হবে। হ্যাঁ, রেডি? আবার আবার প্রথম থেকে পড়বো, আবার প্রথম থেকে সবাই আমার সাথে পড়বেন, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। হ্যাঁ, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ সু, সাদ পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ রু, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. জি ছোট বন্ধুরা, আপনারা বাসায় বারবার এগুলো পড়ে পড়ে ইনশাল্লাহ ভালো মতো পড়াটা কমপ্লিট করবেন। আগামীকাল ঠিক সন্ধ্যা 6টা 55 মিনিটে আমি যখন লাইভে আসব, আপনারা আমাকে ফোন করে সবক দিবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানেই আমাদের ক্লাসটি শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।